এতক্ষণ ধরে বসে আছি, এখনো একটা বাস এলো না, কি যে করি।
না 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 না। আরে সাটা কি মাল রে ভাই, এরকম চিকনি চামেলি আগে তো দেখিনি রে ভাই। যাই হয় হবে, মালটাকে আজকে পটিয়েই ছাড়বো। যাই মালটার কাছে গিয়ে বসি, যদি মালটাকে পটকাতে পারি খুব ভালো হবে। হুম, হাই হ্যালো।
এই চুল খাড়া মিনসে মুখ কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসে আমাকে আবার হে হ্যালো কয়।
যা বড়া, মাগি তো আবার কথাই কয় না, মাগির আবার টেমা গেছে। দাঁড়া, তোর টেমাকে আমি ভাঙছি, কতক্ষণ কথা বলবি না আমি দেখছি। তোকে আজকে আমি পটকাই ছাড়বো, এই না হলে আমি বাপের বেটা লাই। এই মাগি, তোকে আমি হাই হ্যালো করছি, তুই আমাকে কথা বলছিস না কেন রে? হ্যাঁ, তোরা তো টেমা কিসের রে? শান্তি মাগি।
এই ঢ্যামনি ম্যাগির ছেলে, তুই আমারে গালিগালাজ করিস, তোর চড়াইয়ে থাপড়াইয়ে দাঁতগুলো সব ছড়াই দেবো। তুই চিনিস আমি কে? দাঁড়া, আমি এখনই আমার দাদাকে ডাকছি, ডেকে তোর ব্যবস্থা করছি, দাঁড়া। হ্যালো দাদা।
হ্যাঁ বোন বল, কি হয়েছে? আর এরকম ভাবে কাঁদছিস কেন?
দাদা, একটা শান্তির ছেলে, ডায়মন্ড বিচির ছেলে আমাকে গালিগালাজ করেছে দাদা, আমাকে নোংরা ভাষায় কথা বলেছে। তুমি এসে ওর গাল ভেঙে দাও, ওর বিচি দুটো ডাউন করে দাও।
ঠিক আছে বোন, আমি এক্ষুনি আসছি। আর ওই কে ওর এই পিচি দুটো টিপে আমি কেলে না দিয়েছি তো আমার নাম রাজা নয়।
তুই এখানে দাঁড়া শান্তির ছেলে, আমার দাদা আসছে, তোর গাড় ভেঙে হাতে ধরিয়ে দিবি রে।
আমিও কম ঢ্যামনা যেতে ছেলে নয়, তো দাদা আসুক, তো দাদার গাড় ভেঙে দেব। <laughs>
কোনো কথা হবে না, শুধু মার চলবে, মার। এই ধান্নাচিটি ছেলে, তুই আমার বোনকে কি বলেছিস?
ওরে বাবারে, এ কে রে? ও মা গো, বাঁচাও গো, কোথায় আছো? আমাকে মেরে এবার মেরে ফেলবে গো। আমার যদি বেশি দুটো ডাউন করে দেয় গো, আমার আর জীবনে বিয়ে হবে না গো। ও দাদা, দাদা ক্ষমা করে দাও দাদা, দাদা গো, আমি আর কখনো করবো না বোন, আমি আর কখনো করবো না। ও দাদা, আর জীবনে হবে না দাদা, ক্ষমা করে দাও দাদা, দাদা গো ক্ষমা করে দাও।
ক্ষমা তোর হবে না, তুই আমার বোনের চোখে জল ঝরাইছিস, তোর বিচি ডাউন হবে, আর ওই বিচি আমি ডাউন করব। ইয়াহ,
ওরে বাবা রে, পড়ে গেলাম রে বাবা।
চল বাড়ি চল।
হ্যাঁ দাদা চলো বাড়ি যাই, আমি আর যাবো না কলেজ।